Hey everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. সবাই কেমন আছো এই গরমে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আমার তো হাল হচ্ছে নাজেহাল অবস্থা, মানে এত পরিমাণ গরম পড়েছে। আর এই দুই দিন শুনেছি ফ্লু না কি বলে সেটা হবে, আকাশের থেকে হচ্ছে আগুনের দলা পড়বে, এইসব এইসব শুনেছি। তো যাই হোক, এখন হচ্ছে সকাল, মানে সকাল ধরো বারোটা সাড়ে এগারোটা বাজে। তো বুঝতেই পারছো এখনই এতটা টেম্পারেচার রোদের, এখনও তো সারাটা দিন রয়েছে, সারাটা দিন কীরকম হবে, রোদের কী অবস্থা হবে ভগবানই জানে। তো আমি তো পুরো দেখো ঘেমে, মানে কোনো কাজ করিনি, এমনি বসে রয়েছি, তাতেই এরকম ঘেমে জল হয়ে যাচ্ছে। তো অনেকদিন ধরে ভাবছিলাম আমার বাড়িতে আমি কিছু গাছ লাগিয়েছি, সেই গাছের গোড়াতে একটু মাটি খুঁজবো, কারণ বুঝতেই পারছো যা পরিমাণ গরম পড়েছে, এই গরমে মানুষই নাজেহাল, আর এই যে যে গাছপালা তাদের কি অবস্থা। তো আমি তার জন্যই আজকে একটু মানে আমার যে গার্ডেন, গার্ডেন বলতে পারো, বাগান বলতে পারো, যেটাই বলতে পারো, এইটা হচ্ছে আমার রুম। তো রুমের সাইড দিয়ে আমি অনেক গাছ লাগিয়েছি, জবা ফুল গাছ। তো সেই গাছগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, দেখো গাছগুলো কেমন। এই গাছটাতে এখনো ফুল আসেনি। আর দিয়ে দেখো এই যে এই গাছটায় হচ্ছে সাদা কালারের ফুল হয়েছে, মানে হোয়াইট কালারের জবা। আর এইদিকে রয়েছে পিঙ্ক কালারের জবা, দেখতেই পারছো। ছোট ছোট এগুলো হচ্ছে মিনি জবা বলতে পারো। তো এই যে লাইন ওয়াইজ হচ্ছে অনেক গাছ লাগিয়েছি। আর এখানটা এত পরিমাণ রোদের তাপ পড়ে যে কি বলবো। তো দেখো এই যে আমি মাটি খুঁজে রাখছি, এর ভিতরে জল দিলে হয়তো গাছগুলো একটু শান্তি পাবে। আর এই সাইডে আরও দুটো গাছ রয়েছে, এই গাছের জবাটা দেখো কি সুন্দর লাগছে, তাই না? এই গাছগুলোর এটাই হচ্ছে একটা কড়ি এসছে, এই যে আরেকটা কড়ি রয়েছে। তো আমি গাছগুলোর নিচে খুঁজে দিচ্ছি এই কারণেই, যাতে ভালো পরিমাণ করে জল পায় গাছগুলো। তো চলো, এখনও অনেকগুলো গাছ বাকি রয়েছে, সেগুলো আমি মোটামুটি খুঁজে ফেলি, কারণ জল দিতে হবে। এখন যদিও জল দেবো না। আর এই সাইডে দেখেছো আমার জবা গাছগুলো, এই যে যে ছোটো ছোটো গাছ না, এই গাছের মতনই এই জবা গাছগুলো ছিল, বাট এখন বড় হয়ে গেছে, ফুলও হয় কত সুন্দর দেখো। অনেক জবা ফুল হয় আমাদের বাড়িতে, যদিও জানি না ক্যামেরায় কতটা কি বোঝা যাচ্ছে। আর এই যে দেখো এই গাছটাতে কি পরিমাণ ফুল হয়েছে, দেখতে পাচ্ছ? এগুলো কিন্তু সব আমার হাতের লাগানো, যদিও সেইভাবে যত্ন করা হয় না গাছের, নিজের সময় পাই না সারাদিন, তো কী করে নিজের যত্নই পারি না, গাছের যত্ন কি করে করব। তো ভাবলাম আজকে বাড়িতে রয়েছি, তো চলো একটুখানি গাছগুলোতে একটুখানি কাজ করা যাক, যাতে গাছগুলোর ভালো হয়। তো চলো এখন যে কাজটা বাকি রয়েছে, গাছের গোড়াগুলো খুঁজতে হবে, সেগুলো আমি ফাইনালি খুঁজে ফেলি।
গরমের মধ্যে আমার অবস্থা পুরো নাজেহাল গাইস, দেখো পুরো ঘেমে জল হয়ে গেছি। আর আমাদের বাড়িটার চারিপাশে এত সবুজ গাছ, সবই আমার বাবার হাতে লাগানো। তো অনেক গাছ রয়েছে, আরও অনেক গাছ ঝড় টরে ভেঙে চুরে গেছে। তো তারপরেও চেষ্টা করি গাছ লাগানোর, কারণ গাছ একটা গাছই হচ্ছে একটা জীবন, একটা গাছ বাঁচানো মানে একটা জীবন বাঁচানো আর কি। তো উপদেশ দিচ্ছি না, এটা আমার বেসিক্যালি মনে হয়, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার ইচ্ছা আছে এই যে এই সাইডটা দেখতে পাচ্ছ না, ওই সাইডটা অনেক পরিমাণ ফল গাছ, যে গাছগুলো দরকার সেই গাছগুলো লাগাবো। বাট এখন না, এখন তো গরমকাল, গরমকালটা একটুখানি কমলে মানে কিছুদিন পর বৃষ্টি শুরু হবে, বৃষ্টির সিজনে গাছ লাগালে কিন্তু গাছগুলো অনেক ভালো হয়। তো চলো মোটামুটি পুরো ঘেমে জল হয়ে গেছি। আমার একটা কাঠগোলাপ গাছ আছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি।
এই সেই কাঠগোলাপ গাছ আমার, দেখতেই পাচ্ছ কতগুলো ফুল হয়েছে, নতুন কড়িও রয়েছে। আর এই গাছটা কিন্তু <laughs> আমি লাগিয়েছিলাম কিছুদিন আগেই। এত তাড়াতাড়ি গাছটা যে এত বড় হয়ে যাবে আর এত সুন্দর ফুল দেবে সেটা আমিও আশা করিনি। এর এখন আলাদা রকম ট্রিটমেন্ট করতে হবে, কারণ বুঝতেই পারছো যে এত রোদ আর পুরো এই যে এটা আমাদের উঠোনের এখানে রোদের অবস্থাটা দেখেছো, এটা হচ্ছে আমাদের উঠোন, উঠোনের পাশেই গাছটাকে লাগিয়েছি। তো দেখো কি সুন্দর ফুল হয়েছে, আর যেহেতু এখন রোদ তো তার জন্য ফুলগুলো নেতিয়ে পড়েছে, রাত হলে কিন্তু খুব সুন্দর লাগে গাইস। তো চলো আমি আর থাকতে পারছি না রোদ্রে, এবার ঘরে যাই।
আমার অবস্থা গরমে প্রচুর খারাপ, কি পরিমাণ ঘেমে গেছি দেখো জাস্ট একটু, নাজেহাল অবস্থা গাইজ আমার। গাইজ আমি হচ্ছে গরমের মধ্যে এখন কি করব কি না করব খুঁজে পাচ্ছিলাম না, তো নতুন একটা এক্সপেরিয়েন্স করব। এই যে দেখো চাটু নিয়ে নিয়েছি, চাটুতে কি এক্সপেরিয়েন্স করব সেটা তো দেখতে হলে ভিডিওটা কন্টিনিউ করতে হবে। আর এই এক্সপেরিমেন্টটা আশা করি অনেকেই করে ফেলেছে, আমি বাদে। তো চলো এক্সপেরিমেন্টটা করে দেখা যাক। দেখতেই পারছো রোদের অবস্থা এই, আর আমাদের সূর্য মামা হচ্ছে ওই যে, সূর্য মামাকে কি কেউ দেখতে পারছো গাইস? ওই দেখো সূর্য মামা, কীরকম তাপ সূর্য মামার। তো যাই হোক, এই তাপে আমাদের ছাদ রয়েছে, ছাদের উপরে ভেবেছি যাবো, বাট ছাদে এতগুলো সিঁড়ি পার করে আমার যাওয়ার কোনো রকম ইচ্ছা আপাতত নেই। আর এই যে চাটু, তো চলো চাটুটা আপাতত এখানেই রোদ্রে রেখে দিই। এই যে এখানেই চাটুটা একটু রোদ হোক, চাটুটা দেখি গরম হয় কি না। গরম হলে কি এক্সপেরিমেন্ট করব সেটা তো তোমরা দেখতেই পারবে। তো চলো গাইস চাটুটা গরম হোক, দেন কথা হবে আবার।
গাইস চাটুটা কিন্তু মারাত্মক লেভেলের গরম হয়ে গেছে, মানে হাত দিতে পারছি না, এতটা পরিমাণ গরম আর কি। তো এই যে দেখো আমি তেল নিয়ে চলে এসেছি, হালকা একটু তেল দিয়ে দিতে হবে এখানে, কারণ ডিম ভাজতে গেলে তো মেন যে উপকরণ সেটা হচ্ছে তেল। তো দেখো গাইস বেশি তেল নষ্ট করব না, তেলের কিন্তু অনেক দাম গাইস। এই যে দেখো খুন্তি আর তেলটা দেখো জাস্ট একটু।
তো চলো তেলটা মোটামুটি গরম হোক, গরম হওয়ার পর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমার মনে হচ্ছে না হবে। তাহলে কি সবাই সবাই ভুলভাল ভিডিও করে, হয় না?
আজকে আমরা ট্রাই করতে চলেছি, যদি না হয় তাহলে ভাববা সব ফেক ভিডিও।
ডিমটা একটু গুলিয়ে নিই আমরা। আর ওইদিকে আমাদের তাওয়াটা রয়েছে, ডিমটা একটু দেখাও।
ওই যে
তো চলো ডিমটা এবার আমরা কড়াইতে দিই, দেখি কি হয়। হুম, দেখো তেলের উপর দিয়ে হচ্ছে দেখ ধুমো ওড়ে, ধুমো উঠছে দেখা যাচ্ছে।
হুম,
তাহলে ভাব কিরকম গরম হয়েছে।
পিঠ টিট পুড়ে যাচ্ছে আমার।
একটু গাইসদের কাছের থেকে দেখা। এবার দিয়ে আর গ্যাস খরচ করতে হবে না, এবার দিয়ে আমরা এইভাবেই ডিম ভাজবো গাইস।
এদিকে দাও, এদিকে দাও, এই দেখো পুড়ে পুড়ে যাচ্ছে।
তাহলে ভাব চাটুটা কতটা পরিমাণ গরম হয়েছে।
চলো আধা ঘন্টা এক ঘন্টা অপেক্ষা করা যাক। এক ঘন্টা দেড় ঘন্টা লাগবে না দিদি?
হুম বাবা গাইস আমার একটু দেখায়, আমি গরমে পুরো ঘেমে গেছি ডিম ভাজতে গিয়ে।
আর এই যে আমাদের পাকা হাওয়া খাবো,
দেখ দেখ ডিমটা কি সুন্দর হয়েছে, দেখ। দেখতেই পাচ্ছ গাইস ডিমটা কিন্তু এক সাইডে ভাজা হয়ে গেছে, কি সুন্দর হয়েছে দেখ।
সেই সুন্দর গন্ধ হচ্ছে।
তোমরা কারা কারা এই ট্রিকটা ট্রাই করেছো অবশ্যই জানিও। ওয়াও দেখ
গো
গাইস আমি ডিম ভেজ মানে সত্যি সত্যি এই জিনিসটা হয়েছিল, দেখ সূর্য মারা দেখা।
ওরে বাবা কি টাপ,
তো চলো ডিমের এই পিঠটা কেমন ভাজা হয় সেটা তোমাদের সঙ্গে একটু পরে শেয়ার করছি। আমি এখন দৌড়াই গাইস। গাইস এই দেখো ডিমটা আমাদের ফ্রাই হয়ে গেছে, আমরা কিন্তু খেয়েও ফেলেছি অনেকটা। কেমন হয়েছে ডিম ভাজাটা?
ভালো। তুই দশের মধ্যে কত দিবি?
মাথায় ম্যাগনেট আছে তাই সবের লোকে। আমি ভাবিনি ডিমটা এভাবে ভাজা হবে, তাও হলো। নেক্সট দিন আমরা মাংস রান্না করবো। হ্যাঁ
আর এই যে আমাদের তাওয়া শেষ। আর সূর্য মামা পাওয়ার দিচ্ছে কি আটচল্লিশ ডিগ্রি। গাইস গ্লাস নিয়ে এসলো।
তো গাইস সারাদিন আজকে কি করলাম না করলাম পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।